প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশে এমন শিক্ষা ব্যবস্থা তৈরি করা উচিত নয় যেখানে শুধু পরীক্ষার নম্বরের উপর জোর দেয়া হয়। পরীক্ষার নম্বর কত পেল সেটাই যে সবকিছু না, এটা সকলের উপলব্ধি করা উচিত। আজ বিশ নভেম্বর বুধবার রাজধানীর সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কার্যালয় পরিদর্শনে গিয়ে প্রধান উপদেষ্টা এ মন্তব্য করেন। তিনি বলেন, আমাদের শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সংস্কার করা উচিত যাতে উদ্যোক্তা হিসেবে তৈরি করা যায়। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আগামীকাল বৃহস্পতিবার সেনাকুঞ্জে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। বুধবার বিএনপি চেয়ারপারসন একান্ত সচিব A B M Abdus Sattar এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, একুশ নভেম্বর বিকেল তিনটায় তিনি গুলশানের বাসভবন থেকে রওনা হবেন। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে কারারুদ্ধ হবার পর এই প্রথম কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশ নিচ্ছেন খালেদা জিয়া। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল, তারা রাজনীতি করবে বা নির্বাচন করবে কিনা তা জনগণ ঠিক করবে। তবে যারা দেশের মানুষ হত্যা করেছে, মানুষকে নির্যাতন করেছে এবং যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের অবশ্যই আইনের আওতায় এনে বিচার করতে হবে এবং শাস্তি দিতে হবে। আজ বুধবার ফেনীর এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মানবতা বিরোধী অপরাধে জড়িত রাজনৈতিক দলের বিরুদ্ধে ট্রাইব্যুনাল শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুপারিশ করতে পারবে এমন বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এর ফলে রাজনৈতিক দলের বিচারে সুপারিশ আদালত করতে পারবে এবং তা কার্যকর করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ বুধবার দুপুরে সচিবালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এর খসড়া অনুমোদন করা হয়।